কিছু বুঝলাম না, ওইখানে কি বাল মধু আছে?
ইস, মিথ্যে কথা।
বেশি চুষতে দিস না, দেখিস আবার কামড় দিয়ে দিবে। পৃথিবীতে একমাত্র এরই বউ আছে মনে হয়। এখন ক্যামেরার সামনে চুষতেছে এখানে, তাহলে ক্যামেরার বাইরে বাকিটা ইতিহাস, তাই না?
ঠিক বলেছো।
কি বাঙালি ভালো তো? Hello guys, welcome to new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যে কথা বলবো কিছু আলবাল ছাপড়ি মামুনিদের নিয়ে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই কানে হেডফোনটা পরে নাও, না হলে বাড়ির লোকের কাছে তোমাদের গালি শুনতে হবে আর কি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই তুমি কি সব পরে ছাদে চলে এসছো?
ভাগ্যিস একটা শার্ট পরেছিস।
জামা পরে তো ঘরের ভিতরে যা খুশি পরো, আমি কিছু বলি না। তুমি তাই এইভাবে তুমি ছাদে চলে আসবে?
হ্যাঁ, ঘরের ভিতর যাই পড়ো কিছু বলবে না। আর এইদিকে এই আবাল দাদা ভিডিও করে গোটা পৃথিবীকে দেখাচ্ছে, তার বেলা ঠিক আছে
না।
ঘরটা কার? আমাদের ঘর, আমি যা ইচ্ছা পরবো।
তোমার কি লজ্জা শরম একদম নেই? লোকে তো ছাদে।
একটা কথা, তোদের লজ্জা শরম বলতে কিছু নেই। তোদের লজ্জা শরম থাকলে না এইভাবে ভিডিও আর কি করতিস না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর একটা কাজ করতে পারতিস মামুনি, শার্টটা খুলে ভিডিও কর না।
আমার স্বামীর ক্লান্ত এবং পরিশ্রমিক শরীরটা দেখলে
করতে ইচ্ছা করে, মানে গল্প করার কথা বলছি আমি কিন্তু।
আমার সব স্বপ্নগুলো মাটি হয়ে যায়।
আহারে কত কষ্ট, তাই না মামুনি? তোমার বর ক্লান্ত হলে আর কি দিতে পারে না?
ভাই নয়ন, ভেবেছিলাম সে ফোন দিয়ে বলবে যা হইছে ভুলে যাও, আমি তো তোমারই আছি। বললাম না, ভেবেছিলাম।
আহারে কত কষ্ট, তাই না? কেউ ভাই একে স্কুলে পাঠায় দে, স্কুলে গিয়ে বই টই পড়ে একটু বুদ্ধি শুদ্ধি হোক নাকি। নাইটি বৌদি, এদের কপালে নাইটি ছাড়া অন্য কিছু নেই। যা ভিডিও দেখি এবং পোস্ট করে তারা সবই নাইটি।
ঠিক বলেছো।
ऐसे क्या देख रही हो?
तुम इतनी क्यूट क्यों हो?
বুনুও শুয়োর তো কিউট হবেই।
नहीं, প্লিজ नहीं, नहीं।
হায় রে কি দেখলাম দিদি, বললাম কি এই বুনো স্যুটটা যদি তোমার উপর পড়ে না তাহলে খেলা শেষ এখানেই।
আহারে, এত প্রেমের যন্ত্রণা, কি কষ্ট, তাই না? এই এই কি ছিল এটা? এখানে কিন্তু মেয়েটার কোনো দোষ নেই, দোষ সব ছিল ছেলেটার।
ঠিক বলেছো।
কারণ রাস্তায় বাইক চালানো যাবে না, এটা আমাদের বুঝতে হবে, কারণ রাস্তায় হচ্ছে রিলস বানানোর জায়গা, সবই তো নাড়ানোর ধান্দা।
যদি কারো হৃদয় ভাঙে,
হৃদয়টা পরে ভাঙ, আগে তুই গিয়ে প্যান্টটা পরে আয় যা।
बात तो सही है।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখো যদি অবশ্যই ফলো করে দাও। যাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা, বাই বাই।